আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আলু, ডিম আর ময়দা দিয়ে অসম্ভব মজার মুচমুচে নাস্তা তৈরি করে দেখাবো। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গাজর কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া। সব শেষে দিয়ে দিব এক চা চামচ সরিষার তেল। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আলুর সাথে যেন মশলাগুলো ভালো করে মিশে যায় সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই তো আমার আলুর মিশ্রণটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে আমি এখানে নাস্তা তৈরির জন্য দুইটি ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই ডিমগুলোকে কেটে নিব। প্রথমে একটি ডিম নিয়ে এর মাঝ বরাবর কেটে নিচ্ছি, তারপর কাটা অংশটিকে আবারও মাঝ বরাবর কেটে নিচ্ছি। অর্থাৎ একটি ডিমকে আমি চার ভাগ করে নিব। এভাবে আমি দুইটি ডিমকে মোট আট ভাগ করে নিব। আপনারা যদি আরও বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে আরও বেশি পরিমাণে ডিম নিয়ে নেবেন। এই তো আমার ডিমগুলো কাটা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। এবার আমি ময়দার ব্যাটার তৈরি করার জন্য এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এটা সম্পূর্ণই অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে দিব এবং হাত দিয়ে মাখিয়ে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না। এখানে আমি নর্মাল টেম্পারেচারে পানি নিয়েছি। পানিটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, কেননা আমি এখানে ডো তৈরি করব না, ময়দা দিয়ে খুব সুন্দর ক্রাম্বস তৈরি করে নিব। তাই অবশ্যই পানিটাকে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব এবং হাত দিয়ে মাখিয়ে নিব, তাহলে ময়দাগুলো খুব সুন্দর দলা পাকিয়ে যাবে। এই তো দেখুন, ময়দাগুলো এরকম দলা পাকিয়ে গিয়েছে। এবার এগুলোকে চেলে নিব। তাই আমি একটি মিক্সিং বোলের ওপর চালনি নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ময়দার মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে চেলে নিচ্ছি। চালার কাজটা একটু সময় নিয়ে করতে হবে। খুব ভালো করে চেলে নিলেই দেখবেন ময়দার ক্রাম্বসগুলো উপরে উঠে আসবে আর নিচে মিহিদানাগুলো পড়ে যাবে। সম্পূর্ণ ময়দা চেলে নেওয়ার পর আমার এতটুকু ক্রাম্বস বের হয়েছে। এখন আমি এগুলোকে একটি বাটিতে নিয়ে নিব। এই তো দেখুন, ময়দার ক্রাম্বসগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম ক্রাম্বস তৈরি করে চিকেন কিংবা ফিশ ফ্রাইও করে নিতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়। এবার মিক্সিং বলে ময়দার যে মিহিদানাটা পড়ে আছে সেটাকে ব্যাটার তৈরি করে নিব। তাই এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, কেননা এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। তাই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এই তো আমার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকেও একপাশে রেখে দিব। এরপর চপ তৈরির জন্য আলুর পুরের থেকে সামান্য পরিমাণে হাতে নিয়ে নিব। তারপর আলুর পুরটাকে এভাবে চেপে চেপে চ্যাপটা করে নিব। এখন আমি ডিমের একটি পিস দিয়ে আলুর মধ্যে দিয়ে দিব। তারপর আলুর পুর দিয়ে ডিমটাকে ভালো করে কভার করে নিব। চারপাশ খুব ভালো করে কভার করে নিতে হবে, যেন এর কোনো অংশ ফাঁকা না থাকে। খুব ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে। এই তো আমার একটি চপ তৈরি হয়ে গিয়েছে। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি ডিমের চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই ডিমগুলোকে কেটে নাস্তাগুলো তৈরি করতে পারেন। প্রত্যেকটি ডিমের চপই আমি একই রকমভাবে তৈরি করে নিব। এই তো আমার সবগুলো ডিমের চপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে কোট করে নিব। তাই প্রথমেই ময়দার লিকুইড ব্যাটারে ডুবিয়ে নিব। খুব ভালো করে দুই পাশ ভালো করে ডুবিয়ে নিতে হবে।
তারপর এগুলোকে ময়দার ক্রামসের মধ্যে গড়িয়ে নিব। হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে ক্রামসগুলো লাগিয়ে নিতে হবে, যাতে করে চপের কোনো অংশ ফাঁকা না থাকে। এই তো দেখুন, খুব সুন্দর একটি চপ তৈরি হয়ে গিয়েছে। চপগুলোকে কোট করার পর এখনই দেখতে কতটা ক্রিস্পি লাগছে, ভাজার পর তো আরও অনেক বেশি ক্রিস্পি হবে। একই রকম প্রসেসিংয়ে আমি সবগুলো চপ কোট করে ভেজে নিব। তাই প্রথমে চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে ডিমের চপগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর আমি যেহেতু এখানে ফুড কালার ব্যবহার করেছি তাই নাস্তাগুলোর কালার অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। এই তো আমার চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। বাকি চপগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিমের এই ক্রিস্পি চপগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। এরকম একটি ক্রিস্পি চপ কিন্তু বাসায় চাইলে হুটহাট করে তৈরি করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।